নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলটিমেট ব্লগসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটিতে দেখতে পাচ্ছ যে একটা ছেলে ন্যাড়া হচ্ছে। আসলে ন্যাড়া হওয়ার কারণ আছে, এটা আমিই হই, তবে ন্যাড়া হওয়ার পিছনে একটা কারণ আছে। তেরো দিন আগে আমার জেঠু পরলোক গমন করেন, তাই আজকে তো ওনার শ্রাদ্ধ যেহেতু আছে, পুজো, শ্রাদ্ধ শান্তি, তাই আমরা আমাদের হিন্দু ধর্মের অনুসারে আমাদের প্রত্যেককে মানে পরিবারের সবাইকে ন্যাড়া হতে হয়। তো তাই আমরা ন্যাড়া তাই আমরা সবাই ন্যাড়া হচ্ছি। তো আমার ন্যাড়া হওয়াটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এই হিন্দু ধর্মের রীতি নীতি এগুলো বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম অবশ্য আছে। কেউ হয়তো মৃত্যুর দিন ন্যাড়া করে, কেউ যেদিন শ্রাদ্ধ শান্তি হয় তার আগের দিন, যেটাকে আমরা কামান বলে থাকি, মানে সেগুলো করে থাকে। আর আমাদের নিয়ম হচ্ছে যেদিন শ্রাদ্ধ হবে ঠিক সেই দিনই কামা আমাদের এই চুল দাড়ি সব কিন্তু কেটে ফেলতে হয়, মানে এটা জেঠুকে আমরা উৎসর্গ করে দিলাম আমরা। তো তোমাদের কীরকম হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর এখানে আমাদের আমাদের এখানে দশ বলে একটা কথা আছে, মানে আমাদের পুরো কাজকর্মগুলো পাড়ার যারা আরও আছে লোকজন, বয়স্ক লোকজন থেকে শুরু করে সব ধরনের লোকেরা এখানে উপস্থিত হয়, যে সবাই মিলে কাজটা কিন্তু আমরা পার করি। তো তোমাদেরও যদি এরকম নিয়ম থাকে বা অন্য কোনো যদি নিয়ম থাকে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। এই বিষয়ে তোমাদেরকে আরেকটু বলে রাখি যে এই যে ন্যাড়া হলাম, এরপর কিন্তু আমরা কিন্তু আজকে সারাদিন উপোস হয়ে আছি, আমাদের কিচ্ছু আমরা কিন্তু খেতে পারবো না। ন্যাড়া হওয়ার পর এবার আমাদেরকে পুকুর ঘাটে যেতে হবে, সেখানে পিণ্ডি দান করতে হয়। সেখানে পুজো কমপ্লিট হওয়ার পর আমার বাড়িতে এসে স্নান টান করে এসে আবার যোগ যজ্ঞ তো বলে না ওটা, ওটা এক আমরা আমাদের এখানে ক্রিয়া বলি ওটাকে, ক্রিয়াকর্ম, সেটা এখানে কমপ্লিট করব। দেন শুদ্ধ শান্তি জল দিয়ে আমাদের কিন্তু রান্না শুরু হবে, দশের রান্না শুরু হবে, মানে দশজন মিলে যে রান্নাটা করবে সবাই মিলে খাওয়ার জন্য, সেই রান্নাটা শুরু হবে। তার আগে কিন্তু আমাদের উনুনও পর্যন্ত জ্বলে না। তো এই মহাভোজের একটা আরম্ভ কিন্তু হয়েছে এবং খুব দুঃখের বিষয় এটা যে মেনে নিতে হচ্ছে, দুঃখের বিষয় হলেও কিছু করার নেই। প্রত্যেকটি মানুষকে একদিন না একদিন আমাদেরকে এই মায়া ছেড়ে যেতেই হবে। অতএব কেউ আগে যাব, কেউ পরে যাব, কিন্তু মায়ার বাঁধন তো কাটাতে বড় কষ্টই হয়। গতকালকে জেঠুর শুদ্ধ শান্তি হয়েছে, শ্রাদ্ধ হয়েছে, ক্রিয়াকর্মগুলো। আজকে মহাভোজের আয়োজন করা হয়েছে। তো দশ গায়ের লোক আসবে, খাওয়া দাওয়া করবে, তার জন্য আমাদের এখানে মাছ কাটা চলছে। তো দেখতেই পাচ্ছ এগুলো অন্ধ্রার রুই মাছ। তো এই রুই মাছগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, তারপরে এগুলো আবার সব রান্না করা হবে। এখানে এক কুইন্টালের উপরের মাছ আছে আমাদের। তো দেখতে পাচ্ছ ওখানে লোকজন প্রচুর আছে, তো সবাই এসে দেখছে এখানে মাছ কাটাগুলো কীভাবে, দেখো তাদের স্কিল, তারা কীভাবে মাছ কাটে। তো দেখতে থাকো ভিডিওটি, আরও সামনে দেখতে পাবা। তো সকালবেলা যেহেতু সবার হাতে চায়ের কাপ দেওয়া হয়েছে, চা বিস্কিট এগুলো দেওয়া হয়েছে, তারা চা বিস্কিট খেয়ে সবাই যে যার কাজে লেগে পড়েছে। দেখো ভালো করে স্কিল, এখানে মাছ তারা কত সুন্দরভাবে মাছ কাটতে পারে। তো সবাই মিলে আমরা এখানে দেখছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই তাদের মাছ কাটার এই স্কিলটা। অবশ্য এটা একদিনে কিন্তু হয় না, তারা বহুদিন ধরে মাছ কাটে বলে তাদের দক্ষতাটা কতটা নিপুণ হয়েছে তা কিন্তু আমরা খুব সহজেই তাদের এই মাছ কাটা দেখে বুঝতে পারছি। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই এক কুইন্টাল মাছ কিন্তু তারা কেটে পরিষ্কার করে সব কিন্তু রেডি করে দিয়ে চলে যাবেন। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, সেই মাছগুলো এখন হলুদ এবং লবণ মাখানো হয়েছে। আর এদিকে মাছ ভাজার পর্বগুলো চলছে। দেখতেই পাচ্ছ লোহার কড়াই, এবং এনারা খুব যত্ন সহকারে সুন্দর করে রান্না কিন্তু করেন। তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা কত সুন্দরভাবে সব কিছুর আয়োজন করা হয়েছে। এই যেখানে মাছ ভাজা মাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে, আর এদিকে রান্না চলছে।
কি হয়েছে যে আজকে তুমি পদ্মাবতী পদ্মাবতী বলে কাঁদতে কাঁদতে তোমার জড়াগড়ি ডাকছো?
না জানি হয়তো আজকে সকালবেলায় প্রজারা হয়তো কোনো কুকথা বলেছে, নইলে হয়তো আমার কোনো প্রজারা হয়তো কোনো বিপদে পড়েছে। বলো প্রভু, বলো, যদি আমার প্রজারা যদি বড় বিপদে পড়ে থাকে, আমি তো পারবো না। আমি আমি প্রজাদের সম্মুখে দাঁড়িয়ে আমি সমস্ত দুঃখের ভার বলো, আমার প্রজারা এমন কি বিপদে পড়ে? আর যদি কোনো কটু কথা বলে তাহলে বলো, আমি প্রজাদের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সন্তানদের কাছে ক্ষমা চাইতে কোনো অপরাধ নেই। বলো বলো, এমন কি হয়েছে, তুমি কেন কাঁদছো? সন্তানের নাম পদ্মাবতী কন্যরা প্রজাদের ভালোবাসতে। চরণে ব্রাহ্মণের চরণে প্রণাম জানিয়ে বলছে, ব্রাহ্মণ যে রাজা বলে ব্রাহ্মণ রাজা বলে ব্রাহ্মণ তুমি বসো এখন, রানীকে জিজ্ঞাসা করে আমি আসিব এখন। ব্রাহ্মণ তুমি একটু বসো, আমি এই
কেন পুকুর? না না, আমি কেন পুকুর যাম?
আমার পদ্মাবতী
না না না, মাচাঙ্গ যেতে হবে না। আরে আরে আরে,
একটু
ছাড়ো তো।
আমরা এবার রসগোল্লা নিতে চলে এসেছি, কারণ খাবার শেষ পাতে রসগোল্লা এবং দই পরিবেশন করা হবে, তাই এই রসগোল্লাগুলো কিন্তু আমরা নিতে চলে এসেছি। দেখো তোমরা, সাইজগুলো ঠিকঠাকই দিয়েছে।